প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাটাগরির পদ রয়েছে, টোটালি এখানে 31 ক্যাটাগরির পদ রয়েছে। তো আপনাদেরকে পদগুলো দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা পদে কতজন করে লোক নেবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তি একটি ধামাকা নিয়োগ বিজ্ঞপ্তি। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এটাই হচ্ছে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, সাধারণত আপনারা দেখতে পারছেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 21/10/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। অর্থাৎ সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে, শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কোথায় গিয়ে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, সম্পূর্ণ কিছুই জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো এটা করলে আপনার কি হবে, আপনি তাৎক্ষণিক যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনার মোবাইল ফোনে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে। আর জরুরি প্রয়োজনে রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় নিয়োগ জগতের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই কাঙ্ক্ষিত সার্কুলার। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনের দেখতে পাচ্ছেন স্মারকের যে স্মারক অনুবিভাগ এর দেখতে পাচ্ছেন স্মারকের ছাড়পত্র অনুযায়ী চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ রাজস্ব খাতের নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ীভাবে, অর্থাৎ এক বছর অস্থায়ী থাকবে, এক বছর পর স্থায়ী হয়ে যাবে। নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এক নম্বরে সহকারী প্রকৌশলী 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতনে, নবমতম গ্রেড, পদের সংখ্যা 2টি, 32 বছর, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রিধারী এবং সমতুল্য দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতার অধিকারী হতে হবে। সরকারি বিধিবদ্ধ প্রতিষ্ঠানসমূহ বান্ধব প্রশিক্ষণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তারা সহকারী স্থপতি 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা 1, 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্থাপত্য স্নাতক ডিগ্রি। তারা সহকারী প্রোগ্রামার বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 1, 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science and engineering and electronics and engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএ পেতে সম্মান ডিগ্রি, কমিউনিটি কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন স্টাফ অফিসার 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 1, 32 বছর, প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জনসংযোগ কর্মকর্তা 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 1, 32 বছর, প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স সহ মাস্টার্স ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন ইকোনমিক অ্যানালিস্ট 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা 1, 32 বছর, হিসাব বিজ্ঞানী, ফিনান্স, MBA সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা। তারপরে GIS operator 12,500 টাকা থেকে 30,230 টাকা, 11তম গ্রেড, পদের সংখ্যা 3টি, 32 বছর কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, স্থাপত্য প্রকৌশলের ডিপ্লোমা, GIS এর উপর ট্রেনিং এর সম্পর্কে কাজের উপর 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তারা জুনিয়র হিসাবরক্ষক 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড, পদের সংখ্যা 1, 32 বছর, বাণিজ্য সম্মান এবং স্নাতক ডিগ্রি, হিসাবরক্ষণ কর্ম বিষয়ে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সার্টিফিকেট কম্পিউটার অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 2টি, 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ইংরেজিতে কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে 20 শব্দ, 25 শব্দ এবং 30 শব্দের গতি থাকতে হবে ইংরেজিতে। তারা মার্কেট সুপারিনটেন্ডেন্ট 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সঙ্গে 1, 32 বছর, কোনো স্নাতক ডিগ্রিধারীদের 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং দেখতে পাচ্ছেন কাজের সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষের বাস্তব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। তারা 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে 14তম গ্রেড, পদের সংখ্যা 1, 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা বাংলা ইংরেজিতে কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে 25 শব্দ ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তারপর ড্রাফটসম্যান দেখতে পাচ্ছেন 9,700 টাকা থেকে 23,490 টাকা, এটা হচ্ছে 15তম গ্রেড, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দেখতে পাচ্ছেন নকশাকার বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ নকশাকার বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে আর এবং সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার 9,700 টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা 4টি, 32 বছর, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সংখ্যা 11টি, 32 বছর, কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিবিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা বাংলা ইংরেজি কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে 20 শব্দ 20 শব্দের গতি থাকতে হবে। মেইনটেন্যান্স ইন্সপেক্টর 9,300 টাকা থেকে 22,490 টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা 2টি, 32 বছর, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, রক্ষণাবেক্ষণ কাজে পরিষ্কার পরিচ্ছন্নতা 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 1টি, 32 বছর, বাণিজ্য স্নাতক ডিগ্রি, কোন সংশ্লিষ্ট সংস্থার ক্ষেত্রে 3 বছরের কাজের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন ইমারত পরিদর্শক 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 18টি, 32 বছর, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্ভে ফিনান্স পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। তারপরে দেখতে পাচ্ছেন সার্ভেয়ার দেখতে পাচ্ছেন 13,000 টাকা থেকে 22,490 টাকা, 32 বছর, পদের সংখ্যা 2টি, এটার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদের সংখ্যা 1, 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, এটার জন্য 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে, BL ABC licence ধারী হতে হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ থাকলে অগ্রাধিকার প্রদান। তারপর অটো ইলেকট্রিশিয়ান পদের সঙ্গে 1টি, 18তম গেট, এটার জন্য অষ্টম শ্রেণী পাস এবং দেখতে পাচ্ছেন অটো ইলেকট্রিক্যাল পার্টস মেরামতের রক্ষণাবেক্ষণ কাজে 3 বছরের অভিজ্ঞতা। পাম্প চালক ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা 2টি, 32 বছর, অষ্টম শ্রেণী পাস, এটার জন্য 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। লিফটম্যান ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা 2টি, 32 বছর, কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। তারপর দেখতে পাচ্ছেন এসকেলেটর অপারেটর ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা 2টি, 32 বছর, কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, 3 বছরের কাজ অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন মুয়াজ্জিন পদ ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, এটা তো 32 বছর, এটার জন্য স্বীকৃত মাদ্রাসা হইতে ন্যূনতম দাখিল পাস, হাফেজে কোরআন এবং সুমিষ্টি স্বরে আজান দেওয়ার দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী পাম্প চালক, এটা হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 1টি, 32 বছর, অষ্টম শ্রেণী পাস, 3 বছরের অভিজ্ঞতা। তারপর অফিস সহায়ক ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 12টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, এটার জন্য বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। প্রসেস সার্ভার ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 3টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক্স হেল্পার, এটা হচ্ছে পদের সংখ্যা 3টি, 32 বছর, অষ্টম শ্রেণী পাস, 3 বছরের কাজের অভিজ্ঞতা। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা 14টি, 32 বছর, কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত প্রার্থীদের ব্যক্তিদের অগ্রাধিকার। মালিনী পেয়ে দেখতে পাচ্ছেন 4টি, 32 বছর, কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস, 3 বছরের অভিজ্ঞতা। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা 12টি, 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, 32 বছর, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। লেখাপড়া জানা প্রার্থীদের অগ্রাধিকার, লেখাপড়া না জানলেও আবেদন করতে পারবেন এবং আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, এই বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, আবেদনপত্র জমাদানের শেষ তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে আর কি আবেদনের আর কি আপনাদেরকে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সিল থাকতে হবে, চারিত্রিক সনদপত্র থাকতে হবে, সদরতলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, তারপরে অভিজ্ঞতার সনদ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ, তারপর মুক্তিযোদ্ধার সনদ, তারপরে সরকারি আধা সরকারি সুশাসিত কর্মরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনাপত্তিপত্র। আবেদনকারীর বয়স 22/11/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে যেটা সরকারি বিধি অনুযায়ী অর্থাৎ প্রযোজ্য হবে। আর দেখতে পাচ্ছেন এখানে নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অর্থাৎ পরিপত্র অনুসরণ করা হবে, অর্থাৎ কোটা পদ্ধতি। চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন 9, 11, 12, 9, 11, 14 নং ক্রমিক নং পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষার উত্তীর্ণের পর ব্যবহারিক পরীক্ষা নিয়ে উত্তীর্ণ না হলে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। এবং দেখতে পাচ্ছেন অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। দেখতে পাচ্ছেন আবেদনপত্র চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ অনুকূলে দেখতে পাচ্ছেন 1 থেকে 7 নং পদের জন্য 200 টাকা, 8 থেকে 17 নং পদের জন্য 100 টাকা এবং 18 থেকে 20 নং পদের জন্য 50 টাকা প্রি অর্ডার ব্যাংক ড্রাফট অফারের যুগে আপনাদেরকে প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন বিগত 23/2/2023 খ্রিস্টাব্দ তারিখে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন আবেদন সচিব চাউক বরাবর 22/11/2025 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন মধ্যে দাখিল করতে হবে। বিলম্বপ্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর কি ফরম্যাট চক্র দেখতে পাচ্ছেন আপনারা www.cda.gov.bd website থেকে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন আরও কথা বলছে, খামের উপর আবেদনকারীর নাম, পিতার নাম ও পদের নাম, বর্তমান ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত দেখতে পাচ্ছেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।